হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি শিবরাত্রির উপলক্ষে একটা আমি জুস বানাচ্ছি। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে পাকা পেঁপে ছোট ছোট করে কেটে নিয়ে এক বাটি দিয়ে দিলাম। এবার একটা সেদ্ধ করা গাজর এটাকেও দিয়ে দিচ্ছি। 4টে ছোটো এলাচ, 10-12টা বাদাম, বাদামটা আমি সেদ্ধ করে নিয়েছি, ওটাকেও দিয়ে দিলাম। 2 চামচ খেজুরের গুড়, 1 গ্লাস দুধ দিয়ে একটা জুস বানিয়ে নেব। জুসটা বানানো হয়ে গেল। এবার আমি একটা জারে ঢেলে নিচ্ছি। আমি এখানে আমুল আইসক্রিম নিয়েছি, ওটা 2 চামচের মতন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরেতে আমি এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। জুসের ওপরেতে আমি আরেকটু আইসক্রিম দিয়ে দিলুম আর ছোট ছোট পেস্তা কুচোনো ওর উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি আরেকটা গ্লাস ভরে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।